অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে এবছর জুলাই বিপ্লবের পর আমরা শিক্ষার্থীরা রাকসুর জন্য আন্দোলন গড়ে তুলেছিলাম। এখানে ছাত্র শিবির যেমন আন্দোলন করেছে, তার পাশাপাশি অন্যান্য সকল ছাত্র সংগঠন, অন্যান্য সকল শিক্ষার্থী এই রাকসুর আন্দোলনে যুক্ত হয়েছিল। নানা জল্পনা কল্পনার পর রাকসু বানচালকারী গোষ্ঠীর অপতৎপরতার বিরুদ্ধে গিয়ে চার চারবার নির্বাচন পেছানোর পরেও আমরা আজকের এই দিনে নির্বাচনটা সম্পন্ন করতে পারছি পেরেছি আলহামদুলিল্লাহ। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদের পঁয়ত্রিশ বছরের অচল অবস্থা দূরীকরণে ভূমিকা রাখতে ভূমিকা রাখার তৌফিক দান করেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা এই সফলতার পিছনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকল স্টেক হোল্ডারকে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল সাবেক শিক্ষার্থীকে যারা পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচনের জন্য রাকসু নির্বাচন পায়নি, তাদের সবাইকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সাংবাদিকবৃন্দ, আপনাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই, কেননা আপনারা রাকসু আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত দীর্ঘ একটা সময়ের আমাদের রাকসুর বাস্তবায়নের পিছনে আপনারা ভূমিকা পালন করেছেন। আপনাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা রাকসুর প্রতিনিধি নির্বাচিত নির্বাচিত হয়েছি। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর ভিপি হিসেবে আমি নির্বাচিত হয়েছি, জিএস হিসেবে সালাউদ্দিন আম্মার নির্বাচিত হয়েছে এবং এজিএস হিসেবে নির্বাচিত হয়েছে সালমান সাব্বির ভাই এবং সিনেট সদস্য বৃন্দ আছেন আকিল বিন তালেব, ফাহিম রেজা সহ সকল নির্বাচিত প্রতিনিধি সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তাদের সংখ্যা বেশি। আমি সেই ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে নির্বাচনের আজকের ব্রিফিং উপলক্ষে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, নির্বাচিত হল সংসদ এবং রাকসুর প্রতিনিধিবৃন্দ, সিনেটের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় পাশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার রাকসু নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এই নির্বাচনে যারা বিজয় অর্জন করেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা বিজয় অর্জন করতে পারে নাই, আমরা মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয় সবার, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সবাই, সুতরাং তারা সকলে একসাথে পরিবার হয়ে এই বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলার জন্য তারা কাজ করবে। নির্বাচনের সময় জয় পরাজয় এটা স্বাভাবিক বিষয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিকভাবেই ছাত্র সংশ্লিষ্ট কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যারা আজকে পরাজিত হয়েছে বা বিজিত হয়েছে, এ সকল শিক্ষার্থীরা দীর্ঘ সময় লড়াই সংগ্রামের আন্দোলনের সামনে ছিল। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা দেখেছি তাদের অবদানগুলো আহ্বান থাকবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের চোখের সামনেই এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। চার চারবার পেছানোর পরে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে, আমরা দেখেছি আলহামদুলিল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সহিংস ঘটনা ছাড়া, অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটি চমৎকার স্বচ্ছ একটি নির্বাচন উপহার দিতে পেরেছে। এজন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাংবাদিক বন্ধুরা সামনে তা তুলে ধরেছেন, আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা নিয়োজিত ছিল এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ক্ষেত্রে সহযোগিতা করেছে, তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি নতুন সব ভ্যালুস, মানুষ তাদের অধিকারের কথাগুলো বলবে, স্বাধীনভাবে তাদের মতামতগুলো প্রকাশ করবে। আমরা বিশ্বাস করি জুলাই পরবর্তী ক্যাম্পাসে সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটি অব্যাহত রাখার জন্য আমরা সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা সর্বদিক থেকে সবার কাছ থেকেই কামনা করি। আর এই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা যে কয়টি বিশ্ববিদ্যালয়ে বিজয় অর্জন করেছি, আপনারা দেখেছেন গতকাল চাকসু নির্বাচনেও আলহামদুলিল্লাহ আমরা বিজয় অর্জন করেছি। আমরা এই বিজয়কে শিক্ষার্থীদের জন্য উৎসর্গ করতে চাই, জুলাই শহীদদের জন্য উৎসর্গ করতে চাই। আমরা মনে করি কোনো বিজয় উল্লাস অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনায় দেশের সামনে উপহার দিতে চাই। নির্বাচিত প্রতিনিধিরা তাদের সেই কমিটমেন্ট অনুযায়ী কাজ করবে, এটা আমাদের একান্ত দৃঢ় প্রত্যয় এবং বিশ্বাস। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আরো উপস্থিত রয়েছেন সালাউদ্দিন আম্মার, যিনি জিএস হিসেবে নির্বাচিত হয়েছেন। অনেক বড় লড়াই করতে হয়েছে তাকে। এই পর্যায়ে সালাউদ্দিন আম্মার কিছু কথা বলবে আপনাদের সামনে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা, তারা মনে করেছে আমি শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করতে পারবো, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আর আজকের এই রাকসু আমাদের কাছে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা, এর বাইরে গিয়ে আমাদের কাছে একটা উৎসব, যে উৎসবটা আমরা বিগত দুই তিন দিন ধরে আমরা ভালোভাবেই উদযাপন করেছি। কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোনো প্রকার বিতর্কিত ঘটনা ছাড়াই আমরা কোনো ট্র্যাপে পা না দিয়ে আমরা এই উৎসবকে আমরা আরও মানে অন্য অন্য ক্যাম্পাসের থেকে খুব ভালোভাবে উদযাপনের শিকার হয়েছে। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সেই ছোট ছোট আন্দোলনগুলো আজকে আমাদের এই বাস্তবসম্মত এই একটা সফলতার পথ দেখিয়েছে। আসলে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ক্যাম্পাসে কোনো শত্রু নাই আমাদের। এই ক্যাম্পাসে আমাদের যারাই আছে সবাই আমাদের সহযোদ্ধা। যারাই নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করেছে, আমাদের যেই পদে যারা বিজয়ী হয়েছি, পাশাপাশি আরও চোদ্দ পনেরো জন করে আমাদের যে ভাইয়েরা ছিলেন, যারা প্রতিদ্বন্দ্বী যোদ্ধারা, সবাই একসাথে হয়ে আগামীর ক্যাম্পাস বিনির্মাণ করবো ইনশাল্লাহ।
আমার আপনার কাছে জানতে চাই যে শিবির এবং ছাত্রদল মনোনীত দুটি প্যানেল ছিল, সেখানে আপনি অন্য একটি প্যানেল থেকে আসলে বিজয়ী হয়েছেন, এই ব্যাপারটা আসলে কিরকম লাগছে এবং একই সাথে এই বিষয়টা কাকে উৎসর্গ করতে?
এই প্রথমত শিক্ষার্থীরা যাদেরকে নির্বাচিত করবে তাদের সাথে কাজ করতে আমাদের বিন্দু পরিমাণ সমস্যা নাই, কারণ এখানে ভোট ব্যালট বক্স চুরি হয়েছে বা ভোট আগের রাতে হয়েছে এমন কোনো ধরনের কোনো অপ্রীতিকর অভিযোগও আসে নাই। তার মানে শিক্ষার্থীরা যাদেরকে চাইছে তারাই এই জায়গায় আজকে আসছে। এবং আমাদের এখানে ছাত্রদল মনোনীত প্যানেল থেকে আমাদের নার্গিস আপু আছেন, যিনি নারী ফুটবল দলের আমাদের আমাদের অগ্নিকন্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হয়তোবা তাকে এখন বলতে হয়, কষ্ট নিয়ে বলতে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হয়তো এখন তাকে এই নির্বাচনে অংশগ্রহণ বা নির্বাচনে বিজয় দান করার মাধ্যমে মূল্যায়ন করতে পেরেছে। তো আমরা সবাই একসাথেই কাজ করতে চাই, আমাদের ভিতরে কোনো ধরনের সংশয় নাই। আমরা কোনো দলীয় পরিচয়ের বাইরে গিয়ে হবে না আর কি। আর স্বতন্ত্র প্রার্থিতার জায়গা থেকে মানে এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা, কারণ আমার যারা ছিল সবাই আমার সাবেক আমার সিনিয়র ভাইয়েরা আছেন, আমার ব্যাচমেটরা ছিল, আমার ছোট ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে, দিন রাত এক করে পরিশ্রম করেছে, তারা শহীদ শহীদ মিনারের মাঠে ঘুমাতে হয়েছে। তো সেই জায়গা থেকে আল্লাহ এই অক্লান্ত তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল দিয়েছে এবং আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমাদের সেই আধিপত্য বিরোধী যেই লড়াই থেকে আমাদের আমার যাত্রা শুরু, সেই ফিলিস্তিনের আমাদের সেই নির্যাতিত মুসলিম ভাই বোনদের প্রতি উৎসর্গ করতে চাই। আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমার নির্যাতিত বাবার প্রতি, যেই বাবা আমাকে এই পর্যায়ে এই আন্দোলন সংগ্রামে যিনি নীরবে নিভৃতে আমাকে পরামর্শ দিয়ে গিয়েছেন, যিনি একজন আনএক্সপেক্টেড পলিটিশিয়ান আমার জীবনে, যিনি প্রত্যেকটা পদক্ষেপে আমাকে পরামর্শ দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এরপরে যে আমাদের এরপরে যে নার্গিস আপুকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নার্গিস আপুকে আপনি একটু বলেন।
একটু আপু কিছু কথা বলুন। আপনি এপাশে আসেন।
সামনে দিয়ে যান।
আমি তো এখন আর এ পাশে বসতে দেন, আমি আমি আমার আমার
আপু, আপনার অনুভূতি অনুভূতিটা বলবেন এবং সবার সাথে কাজ করতে পারবেন কিনা?
আসসালামু আলাইকুম। রাকসুতে আমি ক্রীড়া সম্পাদক পদে জয়ী হয়েছি। রাকসুতে আমি ক্রীড়া সম্পাদক পদে জয়ী হয়েছি, এ ব্যাপারে আমি অত্যন্ত খুশি। এটা আমার জন্য গর্বের এবং আনন্দের। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার প্রতি সেই বিশ্বাসটা রেখেছেন এবং তাদের মূল্যবান ভোটটি আমাকে দিয়েছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া উন্নয়নে আমি কাজ করতে পারবো সেই জায়গাটা থেকে। তো আমি আমার জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া উন্নয়নে সর্বোত্তম চেষ্টা করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে খেলাধুলার সেক্টর।
আপনি উদ্যোগ নেবেন, এই বিষয়টা এখন করবেন কিনা?
ধন্যবাদ। হ্যাঁ, হামজা চৌধুরীর সাথে আমার দেখা হয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে যে ভালোবাসা দিয়েছেন এটা আমি তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং তিনি খুব খুশি হয়েছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমি বলেছিলাম যদি আমি জয়ী হতে পারি বা নির্বাচিত হই তাহলে হচ্ছে হামজা চৌধুরীকে কোনো এক টুর্নামেন্টের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে এসে তাদের ক্রীড়াঙ্গনে দেখা করার সুযোগ করে দেব। ইনশাল্লাহ আমি আমার এই কথা রাখবো।
মধ্যে আছে জাস্ট একজন নির্বাচন।